হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো, আজ আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। দেখো সকাল সকাল আমি আর ডলের বাবা চা খেয়ে নিয়েছি। এই যে সকালে চা খেয়েছি, আর এখন তোমার শাক, এই যে এগুলো লোটের শাক বলে, এই যে বেছে নিয়েছি। এখনও এখানে আছে, এগুলো বাছবো। আর দেখো কি কি বাজারে এনেছে এখন। এই দারুণ একটা জিনিস, এই বাবা, এই দেখো কি বেরিয়েছে, দেখো তেঁতুল।
কি মা?
ও আমি বলেছিলাম, আমি তেঁতুল আনতে বলেছিলাম।
দেখি দেখি দেখাও।
এই দেখো, এই দেখো অনেকটা তেঁতুল এনেছে। এটা রোদে দিতে হবে না, তো থাকবে না, নতুন তেঁতুল, ঠিক আছে, পেকে গেছে। আমি বলেছিলাম, কদিন ধরেই বলছি, কিন্তু আনিনি, আজ এনেছে।
তেঁতুল তেতু তেতু তেতু।
এই যে আর এনেছে তোমার এই যে সজনে ডাঁটা, এটা গরমে খেতে খুব ভালো লাগে। আর লাউ, লাউ এনেছে। আর এখানে দেখো একটা পেঁপে, শসা, বেগুন, দুটো বেগুন, আর এনেছে পেয়ারা, আর এই যে লঙ্কা। লঙ্কা আছে, তাও কেন লঙ্কা এনেছে কি জানি, লঙ্কার গাদা এনেছে। এই যে আজ শনিবার, আজ নিরামিষ রান্না করব। কি কি রান্না করব সেগুলো একদম কি কি রান্না করব অবশ্যই বন্ধুদেরকে দেখাবো।
কালকে তো মাটন রান্না হয়েছিল। হুম হুম হুম।
তাহলে আমি দেখো বন্ধুরা কি কি রান্না করছি। এখানে রান্না করছি কলাইয়ের ডাল, এই যে বিউলি কলাইয়ের ডাল, এই যে সেদ্ধ করে নিয়েছি, এখনও রান্না হয়নি। আর এখানে কেটে নিয়েছি তোমার কলা ভাজা, কলা এই যে সরু সরু করে কেটে নিয়েছি, এটাকে চিপসের মতো ভাজা করব। আর এখানে চাটনি করব, এই যে চাটনি করব। তেঁতুল নিয়েছি, এই যে তেঁতুল দিয়ে টমেটো দিয়ে চাটনি। আর করব তোমার এই যে আলু ভাজা, আজ নিরামিষ। আর করব শাক, এই যে লোটের শাক কেটে নিয়েছি, এগুলোকে এবার রান্না করব। আজ অনেক বেলা হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া করতেই অনেক দেরি হয়ে গেছে। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। এখানে দেখো ডলের জন্য চিপস ভেজে দিয়েছি। কিসের চিপস শোনা বলো তুমি নিজে?
কলা।
কলার চিপস। কালকে থেকে শুরু করেছে যে কলার চিপস খাবে। এই যে কলা দিয়ে দারুণ মসমসে চিপস, দেখো ওই দেখো ওই যে মসমস করছে।
এ দেখো বন্ধুদের দেখাও।
ভালো হয়েছে শোনা খেতে?
হুম।
ওই যে ও খুব খুশি, দেখো ওই যে কদিন ধরে বলছে মা কলার চিপস করো। মানে কলার আবার কি চিপস করবো, ওই যে আজ ভেজে দিয়েছি, খুব খুশি।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে। এই যে ডলের জন্যে, আমার জন্যে, দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। এই যে ডলের বাবাও খেতে বসে গেছে। আর এখানে এই যে আলু ভাজা, কলা ভাজা করেছি, আর এই যে চাটনি, টমেটো আর তেঁতুল দিয়ে, দারুণ একটু ঝোল ঝোল রেখেছি, এটা খেতে খুব ভালো লাগে গরমে। আর এই যে শাক ভেজেছি, আর করেছি কলাইয়ের ডাল। আজ তো শনিবার, ডাল এটাই রান্না করেছি আজ। কলাইয়ের ডাল আমি দারুণ খাই। শুনু ভালো খাও? শুনু শুনু ভালো খাই, কিন্তু শুনুর বাবা ভালো খায় না।
হয়ে গেল নাকি?
এই যে খাওয়া দাওয়া করছি, তুমি তো আগেই খেয়ে নিলে।
কি করবো বলো, খিদে লেগেছিল।
ঠিকই বলেছো, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে বাজে গেল না, খিদে তো লাগবেই। ডালটা কিন্তু দারুণ হয়েছে।
ডালটা দারুণ হয়েছে, ওই জন্যই তো একটু বেশি করে ভাত খেলাম।
আমিও জানি খেতে দারুণ হয়েছে।
বেশি বেশি ভাত খেয়েছি, বেশি বেশি আজকে।
বাবা, শুনু ভালো লাগছে? শুনু সত্যি দারুণ হয়েছে, শাকটাও ভালো হয়েছে। আর উনুনের রান্না তো এমনিতেই ভালো হয় বলো।
স্বাদ হয়েছে, হেবি সুন্দর স্বাদ হয়েছে।
গ্যাসের রান্না এত সুন্দর হয় না, উনুনে যখনই রান্না করি দারুণ।
তাও তাহলে খেয়ে নাও।
বাবা দেখো সবাই এখন বাটিটা চেটেই খেয়ে নিচ্ছে ডল। চাটনি নিয়ে বাবা, ই বাবা, আরে আরে আর খাস না, খাস না, যা ওই বাটিটা থাকলে হয় আজ। প্লেটটাই তো পুরো অর্ধেক হয়ে গেল। এই ওয়েটটাই কমে যাচ্ছে। আরে বাবা পাতলা হয়ে গেল আমার প্লেট। যা চেটে চেটে প্লেটই পাতলা করে দিল। যা দেখো, এ তো আমি মাজতেই হবে না। হ্যাঁ আজ আর মাজবো না, প্লেটটা তুলে রেখে দিই। হ্যাঁ বাসনের ঝুড়িতে রেখে আসি। দেখো প্লেটটা পুরো খেয়ে পুরো পরিষ্কার করে দিয়েছে, দেখো চেটে। এখানে আমি চা করে নিচ্ছি আমার আর ডলের বাবার জন্য। দেখো আদা দিয়ে চা, কারণ ডলের বাবার একটু ঠান্ডা লেগেছে, কাশি কাশি হচ্ছে, যার জন্য আদা দিয়েই চাটা করলাম। দেখো চা রেডি হয়ে গেছে, নিয়ে নিয়েছি আমারটা গ্লাসে আর ডলের বাবার কাপে। চা খেতে বসে গেছি। দেখো সন্ধ্যাবেলায় এই যে চা নিয়েছি, বিস্কিট নিয়েছি, আর ওই যে মুড়ি। ডলের বাবা মুড়ি খায়, বিস্কিট খায় না। আর এই যে গ্লাসে নিয়েছি, ঢেলে ঢেলে খাচ্ছি, ভীষণ গরম।
বাবার কি হয়েছে?
আরে এ তো ঝিমিয়েই গেল দেখছি। ওই এ ঘুমই ভাঙে না। বসো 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 বাবা, ঘুম থেকে উঠেই আগে চা করে দিয়েছি, এই যে চা খাচ্ছে আর ঘুমাচ্ছে।
দেখি চা, দেখি চা।
আগে একটু চোখে জল দিয়ে আসলে এরকম হতো না।
মা চা দেখি, চাটা।
এই র চা দেখি, এই যে আদা দিয়ে চা, এই যে ঠান্ডা লেগেছে, ওই যে ঝিমাচ্ছে।
ওই যে আমি তো একটু আগেই আইসক্রিম খেলাম, আমার তো কিছু হয় না।
অত বলতে হবে না, চুপচাপ থাকো। হুম হুম। দেখো বন্ধুরা, এই বেডশিটটা নতুনই নিয়েছি, দেখো ভালো হয়েছে কি না বলবে। দেখো ডল বসে আছে।
আমি পছন্দ করে নিয়েছি, এগুলো আমার ফেভারিট।
হ্যাঁ, ডলেরই পছন্দ, মার্কেট থেকে ওই পছন্দ করেছিল, শপিংয়ে গেছিলাম।
Tom,
দেখো ও এইগুলো ভীষণ পছন্দ করে। উপরে ঘরে এরকম ধরনের একটা পাতা আছে, পেতে রেখেছি সেটা, এই ধরনেরই। এগুলো কি শোনা?
Mickey Mouse.
ও মিকি মাউস। হ্যাঁ, ও এইগুলোই ভালোবাসে। বেয়ার কোথায়, টেডি কোথায়, এই মিকি মাউস, এইসব। এই চাদরটা নতুন, আজ এখনই পাতলাম এটা, দেখো। রাতের খাবার নিয়ে চলে এসেছি, এই যে গরম ভাত। আজ আর রুটি করিনি, ডলের বাবা বলল সকালে মুড়ি খেয়েছে, আজকে ভাতই খাবে, তার জন্য ভাতই করেছি। ভাতই। আর শুনু তো, শুনু ঘি দেখাবে মনে হয়, ঘি দেখাবে মা?
হুম
এই যে সোনা ঘি দেখাবে। আর এখানে সবার ভাত বেড়ে নিই, এখন বেশি কিছু রান্না করিনি, ভাত করেছি আর দুপুরের সব খাবার রয়েছে, অল্প অল্পই খাবো, রাতে বেশি খাবো না।
কেন রাতে বেশি খাবা না? রাতে খেলে কি হয়?
রাতে বেশি খাওয়া ভালো না, খেলে কষ্ট হয়, দিনের বেলায় খেলে হজম হয়ে যায়।
ভালো না? কে বলেছে?
এই আর এই যে ডল এখন মনে হয় ঘি দেখাবে, এই ঘিটা দাও শুনো, ঘি নিয়ে এসো, ঘি দিয়ে দিই। দেখি দেখো কি অবস্থা শুনু, বাবা কখন উপরে আসলি?
হুম এখনই।
দেখো শোয়ার আগে ও চলে এসছে, সবার আগেই এসে বসে আছে। এসে কি করছে ও দেখেছো? ফোন দেখছে বসে বসে। চিন্তা করা যায়? শুতে হবে তো এবার। ফোন রাখো, ফোন রাখো।